আসসালামু আলাইকুম। আজ আমরা আরেকটি ঔষধ সম্পর্কে জানব। এই ঔষধটির নাম Purisal Syrup, জেনেরিক নাম লিভোসালবিউটামল সিরাপ। এটি ইনসেপ্টা ফার্মাসিউটিক্যাল লিমিটেড তৈরি করেছে। এই ঔষধটি 100 ml এর একটি বোতল। এটি বর্তমান মূল্য 45 টাকা। কী কী সমস্যায় সেবন করাতে পারবো? ডাক্তারের পরামর্শ নিয়ে ঔষধ সেবন করুন। বাচ্চা বা শিশুদের যদি তীব্র অ্যাজমা হয়, শ্বাসকষ্ট দেখা দেয়, নিঃশ্বাস নিতে কষ্ট হয়, ঠিক তখনই এই ওষুধটি সেবন করাতে হয়, অথবা ডাক্তারের পরামর্শ অনুযায়ী। মাত্রা বা সেবনবিধি: 0 থেকে 6 বছর বয়সী শিশুদের হাফ চামচ করে দৈনিক দুইবার সেবন করাতে হবে খাওয়ার পরে। 6 থেকে 11 বছর বয়সী শিশু বা বাচ্চাদের 1 চামচ করে দৈনিক তিনবার সেবন করাতে হবে খাওয়ার পরে, অথবা ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করাতে পারেন। পার্শ্ব প্রতিক্রিয়া আছে, ঔষধটি ওভারডোজ করা যাবে না। ঔষধটি ফার্মেসি থেকে সংগ্রহ করতে হবে। প্যাকেটটি খুলুন, বোতলটি হালকা ঝাঁকুন খাওয়ানোর পূর্বে। বোতলটি ঠান্ডা ও অন্ধকার স্থানে রাখুন। ঔষধটি 15 দিনের ভিতরে সেবন করুন। বোতলের মুখ ভালোভাবে আটকে রাখুন। ঔষধটি শিশুদের হাতের নাগালের বাইরে রাখুন। প্যাকেটের ভিতরে দেওয়া চামচ দিয়ে মেপে মেপে ঔষধ সেবন করান। ঔষধ সম্পর্কে যত জানব ততই আমাদের নিজেদের জন্য ভালো। এই রকম আরও ভিডিও পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।